একটি গোপন খবরের ভিত্তিতে গতকাল গভীর রাত্রে আমাদের থানা স্টাফ ইন্সপেক্টর অরূপ দেববর্মা এবং অন্যান্য পি স্টাফ এবং শালপুকুরের বিএসএফ ওরা মিলে একটা রেড করি।
হুম।
খবর ছিল আমাদের বরখোলা, সাউথ পার্ক বরখোলার একজনের বাড়িতে প্রচুর পরিমাণে গাঁজা মজুত আছে। তো অ্যাকর্ডিংলি আমরা রেড করি। রেড করে ওর বাড়ি থেকে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার করি।
কার বাড়ি?
বাড়ির মালিক ছিল শঙ্কর দেবনাথ, তো তাকেও আমরা ডিটেন করি। ডিটেন করে আমরা গাঁজাগুলো ওজন করে দেখি টোটাল তিনশো তেরোটি গাঁজা। অ্যাকর্ডিংলি গাঁজা সিজার হয় এবং শঙ্কর দেবনাথকে আমরা অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি। আজকে তাকে কোর্টে পাঠানো হবে, তিন দিনের পুলিশ রিমান্ডও আনবো। আমরা প্রপারলি ইনভেস্টিগেশন করছি, তার সাথে আর কারা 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 জড়িত আছে এবং আমরা নেশা বিরোধী অভিযানও কন্টিনিউ রাখবো।
নেশা বিরোধী অভিযান আরও করবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এগুলো আমাদের করতে হবে, নেশা বিরোধী করতে হবে।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।